প্রতিটি মেয়ে আর্থিক স্বাধীনতার স্বপ্ন দেখে, সবসময় গুচি এবং শ্যানেল ব্যাগের জন্য নয়, বরং তার পছন্দের পোশাক কেনার, একটু দামি কফি পান করার, কারো উপর বোঝা না হয়ে তার বাবা মাকে উপহার দেওয়ার স্বাধীনতার জন্য। কেবল নিজের স্বার্থে বাঁচতে হয় মাঝে মাঝে। এটা হতে পারে নারী, হতে পারে পুরুষ। সংসার সংসার করতে করতে যারা নিজেকে শেষ করে দিচ্ছেন, তারা আজকের ফেসবুক ফিড দেখেন। মানুষ মরে গেলে বউ বা স্বামী কারো কিছুই হবে না। বছর ফিরতে ফিরতে মাই লাভ বলে চুমো দিতে দিতে তোমার খাটে সুখে ঘুমাবে। নিজের জন্য বাঁচো,বাকি সবাই কেবল ভালোবাসার নামে ইউজ করছে তোমাকে, জেনে রাখো। এটাই পৃথিবীর চিরন্তন বাস্তব সত্য। কারণ একটা সময়ের পর মনে হতেই পারে জীবনে কেন কিছু করলাম না, অনেক কিছু করার ছিল, এই আক্ষেপ যেন কখনো করতে না হয়। আমি আজকে কি কি রান্না করেছি, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ভাজি, এখানে আছে মুসুর ডাল মুগ ডাল মিক্সড ভুনা, এখানে আছে রসুন ভর্তা, আর রান্না করে আরো মজার মজার রান্না আছে, চলো তোমাদেরকে সাথে নিয়ে দেখাবো। আর আমি যে মেসেজগুলো দিলাম আজকে, অবশ্যই সবসময় আমার ভিডিওতে একটা না একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। তোমরা চেষ্টা করবে ছেলে হও কিংবা মেয়ে, সবার আগে নিজেকে প্রায়োরিটি দিতে, নিজেকে সবসময়ের জন্যই প্রায়োরিটি দিবে। কারণ তুমি যদি তোমাকে প্রায়োরিটি না দাও, নিজেকে ভালো না বাসো, ভালো না রাখো, এই পৃথিবীর মানুষগুলো তোমাকে ভালো রাখবে কোনো পার্সন, সেটা তো কখনোই বোধগম্য নয়, কিংবা এটা আমার কাছে মনে হয় কল্পনাতীত। এজন্য বলবো সবসময় নিজেকে নিজেই ভালো রাখার দায়িত্ব নিতে হবে। তো এই তো ইয়াম্মি ঝাল ঝাল চিকেন কষা, চিকেন রান্না করছি। আর এখানে আছে হচ্ছে ভাত, একদম দেশি চালের ভাত। বললেন দেশি কেন, গ্রাম থেকে আমার শাশুড়ি আম্মু পাঠিয়েছে সেই চালের ভাত। তো এই তো আমাদের দুপুরের লাঞ্চ মেনু। সবাই দোয়া করবেন, আপুকে সাপোর্ট করবেন, যে যেখান থেকে আপুর ভিডিওগুলো দেখেন সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আমি আপনাদের কমেন্ট পড়ার জন্য অধীর আগ্রহে বসে থাকি এবং যারা কাজ করতে চান ইউটিউবে কিংবা ফেসবুকে, তারা তাড়াতাড়ি কাজ শুরু করে দেন। ইনশাল্লাহ সফলতা, ধৈর্য এবং পরিশ্রম যদি করতে পারেন, সফলতা আজ না হয় কাল ধরা দিবেই। তো রান্নাবান্না করে লাঞ্চ সেরে রাজকন্যাকে নিয়ে চলে গেলাম ওর মিসের বাসায়। ও দুই জায়গায় গান শেখে, একটা টিচার বাসায় আসে সপ্তাহে তিন দিন, আর সপ্তাহে দুদিন ও ওর মিসের বাসায় গিয়ে গান শেখে। ওর মিস ভালো গান শেখায়, আর ইনশাআল্লাহ উনি কিন্তু ইনলিস্টেড একজন শিল্পী, বাংলাদেশ টেলিভিশন কিংবা আদার্স টিভি চ্যানেলগুলোতে উনি গান করেন। অনেক গুণী একজন শিল্পী, আমি ওনার নাম বলতে চাচ্ছি না। তো রাজকন্যা গান করছে সেই রেল লাইনের ধারে মেঠো পদ্মার পারে, এই গানটাও করছে। আমি গানটা দিলাম না, যদি কোনো প্রবলেম হয় এই জন্য।
কেউ দয়া করে জ্ঞান দিবেন না, আমার রাজকন্যার যেটা পছন্দ ও সেটাই করবে ইনশাল্লাহ। যদি ভালো লাগে দেখবেন, না হলে স্কিপ করবেন, কিন্তু জ্ঞান দিবেন না। আর সবাই যারা আমাকে আমার রাজকন্যাকে পছন্দ করেন।
তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সুস্থ থাকবেন, আপুকে সাপোর্ট দিবেন, আমার রাজকন্যার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।